আজ বিশে আগস্ট জয়পুর ব্লকের সলদা গ্রাম পঞ্চায়েত সংলগ্ন প্রাইমারি স্কুলে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির একটি ক্যাম্প হয়ে গেল। এই ক্যাম্পে সলদা গ্রাম পঞ্চায়েত এলাকার বাহান্ন, তিপ্পান্ন এবং চুয়ান্ন নম্বর বুথের জনসাধারণ সামিল হয়েছিল। এদিনের আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে পশ্চিমবঙ্গ সরকারের মৎস্য দপ্তরের মন্ত্রী বিপ্লব রায়চৌধুরী, বাঁকুড়া জেলাশাসক সিয়াদ এন, অতিরিক্ত জেলাশাসক নকুল চন্দ্র মাহাতো, এসডিও বিষ্ণুপুর, ত্রিস্তর পঞ্চায়েতের পদাধিকারিক ও নির্বাচিত সদস্যবৃন্দ, ব্লক স্তরের আধিকারিকবৃন্দ, পঞ্চায়েত সমিতির সকল কর্মাধ্যক্ষ উপস্থিত ছিলেন। এদিনের ক্যাম্পে আমাদের পাড়া আমাদের সমাধান এই কর্মসূচির মূল উদ্দেশ্য নিয়ে বক্তব্য রাখেন জেলাশাসক সিয়াদ এন, অতিরিক্ত জেলাশাসক নকুল চন্দ্র মাহাতো এবং রাজ্যের মৎস্য দপ্তরের মন্ত্রী বিপ্লব রায়চৌধুরী। এদিনের কর্মসূচি সঞ্চালনা করেন জয়পুর ব্লক সভাপতি কৌশিক বটব্যাল।